আবু জেহেলে তার বাইর গরু বাতি তোর সম্পদ হে দখল করে বইতাছে, দেয় না। কথা বলছি না, দিতে চায় না। আর আরবের বহুত মানুষের কাছে বিচার দিচ্ছেন, আবু জেহেলের বিচার কেউ করতো পারে না, কারণ তো হলর বড়, এ বড় কাফির নানি মাতুন না, তার জন্য বড় কাফির আর কেউ আসেননি নাই, কেউ বিচার করতে পারে না। ও দুইও বাচ্চায় খবর পাইলা, একজনে কইলা তুমি যাও কি মোহাম্মদ রসুল্লাহ বিচার আত লইলে করিয়া ছাড়বা। সুবহানাল্লাহ। তারা আইয়া কইলা ইয়া রসুল্লাহ, আমরা সম্পত্তি আবু জেহেলে গ্রাস করে বইতাছে, আপনি বিচার করে দেন। আল্লাহর হাবিবে আবু জেহেলকে খবর দিলা, আবু জেহেল তুমি আও। আবু জেহেল আইসো, কইলা ও দুইও বাচ্চার পাওনার সম্পদ ফিরত দিবাইনি না দিতাই না এখন কইলাও। হুন্ডা তো খেয়াল করি কইলে জয় দিলাই কন্যা সুবহানাল্লাহ। খেরোর বিচার মানে না, আমার রাসুলুল্লাহর বিচার মানে খেনে কইতে দিলাই মুখ এখানে বা কেলে এখন কিতাবা বেটাগিরি গেল কই মোহাম্মদ রে নবী মানো না, বেয়াদবি কর, কিন্তু মোহাম্মদ রসুল্লাহ যেই কইলা এই দুই বাচ্চার পাওনার সম্পদ ফিরত দিবাইনি না দিতাই নাই, তখন খেনে লগে লগে দিবাই কইলাই বলে আমি যে তা দেখছি তোমরা যদি দেখতাই তাহলে তোমরা আরো কিচ্ছু কইলাই নে। কিতা দেখছো, কিতা দেখিয়া কইছো? বলে আমি দেখলা আমার যে সময় আল্লাহর রসুলের ডাকিয়া নিয়া কইছো দুই বাচ্চার পাওনার সম্পদ হক আমি দিব না দিতাম নাই, তান ডাইনে বাবুয়ে দুইটা অজগর সাপ আ করি বইতাছে, খালি না করলেও আমার গিলিল। আওয়াজ দেখুন না সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ
আলহামদুলিল্লাহ
লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ
আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাইলে মুনাফিক কাফিরের বৈশিষ্ট্য সম্পর্কে ই সূরা মাতুকা। এখন আল্লাহ কইলা ইন্না আতাইনাকাল কাউসার, পড়ুকা ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। আমার হাবিব, আমি আপনারে কাউসার দান করলাম।
আমি আপনারে কাউসার দান করি লাইছি। ফাসাল্লি লিরাব্বিকা, আপনি আল্লাহরে খুশি করার লাগি নমাজ পড়ুকা, ওয়ানহার, আল্লাহরে খুশি করবার লাগি কোরবানি করুকা। ইন্না শানিআকা হুয়াল আবতার, আর যারা আপনার শানের বিরুদ্ধে মাতিছে, আটকুরা কইছে, আপনি নাই তারা হইল আটকুরা। জুড়ে কইন সুবহানাল্লাহ।
আল্লাহ,
মুহাম্মদ রাসূলুল্লাহর কিচ্ছু নাই, তাই গরিব, তাই ফুয়াইন নাই, ওতা ওতা কইলা। আল্লাহ কইলা ইন্না আতাইনা কাল কাউসার, আমি আপনার বংশরে কিয়ামত পর্যন্ত বাকি রাখব। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আপনার দুনিয়ার যে কোনো রাষ্ট্র যাবা, সৈয়দ সাহেব হল আল্লাহ সিতরাইয়া রাসূল হোক। সুবহানাল্লাহ। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা থেকে শুরু করিয়া গৌসে পাক পর্যন্ত, আর গৌসে পাক তনে খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি পর্যন্ত, খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি তনে শাহজালাল মুজাররদ ইয়ামনি রহমতুল্লাহ আলাইহি পর্যন্ত, আর এখন পর্যন্ত দুনিয়ার ওয়ালায়তর বাদশাহ যারা, এরা আল্লাহর হাবিবর আওলাদ হল। রাসূলুল্লাহর খানদান কিজাত খানদানের লগে নাম কি আগে কিতা লাগাইল থাকে? সৈয়দ। কিতা লাগাইল থাকে? সৈয়দ। কারণ আমার রাসূলুল্লাহ হইলা সৈয়দ উলদে আদম, এর লাগে আল্লাহ তান হাবিবরে ডাকিছেন ইয়াসিন। ইয়া সূরার নাম ইয়াসিন আছে না? গুরুত্বপূর্ণ সূরা নানি। ইনো দুই হরফ, একটা হইল ইয়া আর একটা হইল সিন। ইয়া কইতে আমরা খেরুরে ডাকতে হইলে করেন ও ওলা হইলে নাকি নানি মনে রাখা ও আবদুল্লাহ, ও যেখান ইয়া মানে ও হে। আর সিন কিতা বলে সিন হইল দিলে আপনার নাম কিতা? বলে আমার নাম আব্দুল জলিল বা মোহাম্মদ আব্দুল জলিল। এখন কেউ করে লেখেন এম এ জলিল, মাতুন না? বা আপনি এম এ জলিল মানে কিতা? বলে এম দিয়া মোহাম্মদ আর এ দিয়া আব্দুল, মাতুন না? তো ওলা ইয়াসিন, ইয়া মানি ইয়া হরফে নেদা, আর সিন মানে সৈয়দুল দে আদম, অ্যাব্রিভিয়েশন। ও কুল কায়নাতের মানুষের সর্দার, জুড়ে সুবহানাল্লাহ। আমার রাসূলুল্লাহর আওলাদর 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 আওলাদ মাতুন শুরু হয়েছে হাসান হুসাইন তনে, আর কিয়ামত পর্যন্ত হাসানি হুসাইনি যারা হইবা এরা সৈয়দ। সুবহানাল্লাহ। এরার তুলনার কোনো বংশ হইতে পারে না।
এর লাগি খুব সাবধান, কারণ টাকা পয়সা হয়ে গেলে সঈদ আগে দিয়ে লাগাই না যেন, চৌধুরী বদরি ইটা লাগা কোনো বাধা নাই, বুঝছেন না? কিন্তু ই নাম মুখল না যেন জলিয়া সার হার হয়ে যাবা। আপনি আল্লাহর হবিবর মিথ্যা আওলাদের দাবিদার, কথা বলছেন না? যারা সৈয়দ খাঁটি সৈয়দ, এরা নিজরে লুকাই লুকাই রাখেন যে আমি যে আল্লাহর হবিবর আওলাদের পরিচয় দিতাম, আমি আল্লাহর হবিবর গুলামি করতাম পারিয়ার নি, আমার নাম লাগাইয়া যদি খাম না থাকে তাইলে আমি আমার শর্মিন্দা করতাম না, আমার রাসুলুল্লাহরে শর্মিন্দা করিলাইমু। এর লাগি এরা নিজরে লুকাই লুকাইয়া রাখেন। আর যেটা মানুষে মায়া করেন ইটা লাগি দোয়া করতে সময় দোয়া করেন, ও আল্লাহ ইটা মানুষে আমরা রে মায়া করুন একটা কারণে, আমরা তোমার হবিবর আওলাদ, তোমার হবিবর খাতিরে আমরা রে যারা মায়া করে তুমি তারা রে মায়া করিও। লুকাই লুকাই এরা দোয়া করেন মানুষের লাগে। আল্লাহর হবিবিলা সৈয়দ বলতে আদম, রাসুলুল্লাহর উপরে এই সূরা নাযিল হইল ইন্না আতাইনা কাল কাউসার। এই কাউসারের এক মানে হইল, মুসলিমে মানে হইল আল খাইরুল কাসির, সমস্ত বালাই আমি আপনারে দান করলাম, সমস্ত বালাই যত বালা হইতে পারে সব আপনারে দান করে নিলাম। সুবহানাল্লাহ। দিল মেরা মুশতাক হ্যায় দীদার মদীনা, তসলিম রোজা সে মিলে দিল মে সকিনা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি
সাইয়্যিদিনা।
মাওলানা। জুড়ে সরে আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। আয় রব তেরে महबूब की दीदार दिखा दे, दिल मेरे को मखज़ने असरार बना दे। अल्लाहुम्मा सल्ली अला सय्यिदिना मौलाना मुहम्मद व अला आली सय्यिदिना मौलाना। তো হাজরিন, আই আমরা জায়গাত আমি আমার বাইরে কইলাম তোরা তিলাওয়াত করো, আর তাই সূরা কাউসার পড়েছেন, আমার বড় ভালো লাগছে। আজকে কিছু সময় আপনার খেদমত সূরা কাউসার সম্পর্কে দুই চারটা কথা কইব, আপনারা নীরব বইয়া শুনবা। আমরা লাগি এই সূরাটা বড় দামি, যখন সুবহানাল্লাহ।
সূরা কাউসার, এই সূরাটা হইল মুমিনের বৈশিষ্ট্যের মাঝে একটা। সুবহানাল্লাহ। এর আগর সূরা সূরা মাউন, সূরা মাউন নাই নি? আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন ওয়াযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম ওয়া লা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন ওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইউরাউনা ওয়া ইয়ামনাউনাল মাউন। এই সূরার মাঝে মুনাফিকর বৈশিষ্ট্য আছে, আর হি সূরা তৈল মুমিনের বৈশিষ্ট্য। সুবহানাল্লাহ। একটা আরেকটার কাউন্টার সূরা আল্লাহ নাযিল করছে, কথা বুঝছেন না? একটা আরেকটার বিপরীত। এই দোকানদারি খোলা রাখকে ওয়াজ করাইতে পারবেন, আজকু ব্যবসার লোক ছাড়ো, হয় না এক বাজার হয় না এক বাজার চলবো কিনা, বাজার অন্য দিন আমার মাথা একটা দিন ত্যাগ স্বীকার করো, বাজার একটা দিন থামাও, খানো মাত আইলে মাথা যায় না, বেদবি মাফ করবো আপনারা। এই খেলার মাঠ নাই, রেলিং বইয়া গ্যালারিতে বইয়া দেখতা, ভিতরে আইন আইয়া বইয়া শুনুকা পারে না। ইতা ওয়াজর মাহফিলের ডিস্টার্ব কররা আপনারা, এটা ক্ষতি ওর আপনারা। আমি অন্য সূরা কাউসার ফোড়া শুনিয়া শুরু করছি। আমি আজকে সূরা কাউসার সম্পর্কে আলোচনা করব এখান জানিয়ে তো আইছি না, বলে নানি তাই পড়ছেন, আমার খেয়াল গেছে ওখানে। আইয়া যাই হোক, আপনারা ভিতরে আয়ুকা দোকান বন্ধ করে দেন। আল্লাহ রব্বুল আলমিনে এক সূরার মধ্যে আল্লাহর হবিব রে একজনে বা কাফির হলে নিন্দা করছে, নিন্দা করছেন বিশেষ করে ওয়ালিদ ইবনে মুগিরা নামে এক মারাত্মক কাফির। তারা মনে মনে বড় খুশি যে মুহাম্মদুর রাসূলুল্লাহর সব আওলাদ মারা গেছে। হ্যাঁ, ইব, ইব্রাহিম, কাসিম তিনজন মারা গেছে, তারা বড় খুশি। তাইন থাকতা নাই, এর বাদে তান কেউ নাই, তার নাম নিশানা মিটে দিব। নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
আপনার দুশ্মন যে আপনি মরলে খুশ না বেজার? খুশ। আর এটাই বার চাইতরা রসুল্লাহ দুনিয়া থেকে বিদায় নিবাকি, আর তার মিশন থাকতো না, শেষ, তারা শান্তিতে তারা আর কুফরি করব। আল্লাহ এখন বিষয় ইলা নাই। তুমি যেন কইতরায় আমার নবীর বংশ নির্মূল হয়ে গেছে, তোমার বংশ নির্মূল হোক। কইনা সুবহানাল্লাহ। আল্লাহ নবীর আপনারা যদি আমরা সিলেটি ভাষায় কইন আটকুরা, আপনারা তা কইন আটকুরা কইন, আটকুরা কারে কইন? যার বংশ নাই, মাথকা যার বংশ নাই তারে কইন। আর তারা আমার রসুল্লাহ এখন রসুল্লাহ আটকুরা। আল্লাহ এখন তোমরা যারা যারা কইছো আমার নবী আটকুরা, আমি আল্লাহ কই আর তোমরা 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 সারা হইলাই আটকুরা। জুড়ে কইন সুবহানাল্লাহ। তো এই সূরা আমরা লাগি খুব গুরুত্বপূর্ণ কথা, ঠিক নি না? আমার নবীর পক্ষর সূরা। আমি যদি নবীর পক্ষ হই আর নবীর পক্ষে যদি কিছু কেউ কয়, তো আমি তার পক্ষে থাকতাম না, তার পক্ষে থাকতাম না। ওয়ালিদ ইবনে মুগিরায় কয় মোহাম্মদ মারা যাইবা, তার কোনো আওলাদ নাই, তাই নাটকুরা। আল্লাহ এখন ইন্না শানিআকা হুয়াল আবতার, যে আমার নবীর শানের বিপরীতে মাতে কয় তাই নাটকুরা, আমি আল্লাহ কই আর তুমি হইলাই আটকুরা। সুবহানাল্লাহ। ও এরারে কেন্দ্র করিয়া এই সূরা নাজিল হয়েছে, এটা শানে নবী। এখন আগে দিয়ে একবার সূরা মাউন পড়িয়া বুঝাইয়া এর বাদে ওই সূরাতে মতো বুঝতে সুযোগ। আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন, আমার হাবিব আপনার দেখছেন নানি যে কিতা করে, ইউকাযযিবু বিদ্দীন, যে দিন রে মিথ্যা প্রতিপন্ন করে, অর্থাৎ দিন মানে না। ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম, আর ইয়াতীম হলরে দম খায় কুদায় না। ওয়ালা ইয়াহুদ্দু আলা তাআমিল মিসকিন, আর মিসকিন রে খাওয়াইতে উৎসাহ দেয় না, খাওয়ানি এটা তার বালা লাগে না। ওয়ালা ইয়াহুদ্দু আলা তাআমিল মিসকিন, উৎসাহ উদ্দীপনা দেয় না মিসকিন রে খাওয়ানির ক্ষেত্রে, খাওয়ানিটা বন্ধ করে দিতে চায়। ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, আর দুজক ওই সমস্ত মানুষ লাগে যারা নমাজও অলস অবস্থায় খাড়া হয়, গাফিল থাকে। আল্লাযীনা হুম ইউরাউন, যারা নমাজ পড়ে মানুষ দেখাইবার লাগি, আল্লাহ খুশ করবার লাগি নাই। ওয়ায়ামনাউনাল মাউন। আর ছোটোখাটো জিনিস যেটা একজনে আরেকজনকে সাহায্য করা যায়, এটা করতেও তারা নিষেধ দেয়। ওকা নাউজুবিল্লাহ, এটা মুনাফিকের বৈশিষ্ট্য। আচ্ছা, দিনটা অস্বীকার করে, মিথ্যা প্রতিপন্ন করে, আর মিসকিন খাওয়াইতে চায় না। মিসকিন খাওয়ানি এটা মুনাফিকর মুমিনের বৈশিষ্ট্য। মাতকা মানুষের খাওয়ানি কার বৈশিষ্ট্য?
মুমিন।
মুমিনের বৈশিষ্ট্য। আল্লাহ কোরআন শরীফের সূরা দাহারের মধ্যে কইন, ওয়ায়ুতইমুনা আত-তাআমা আলা হুব্বিহি মিসকিনান ওয়া ইয়াতীমান ওয়া আসীরা ইন্নামা নুতইমুকুম লিওয়াজহিল্লাহি লা নুরিদু মিনকুম জাযাআন ওয়ালা শুকুরা। সুবহানাল্লাহ। বেহেশতি মানুষের বৈশিষ্ট্য হইল যারা এতিম, মিসকিন, অসহায়, বিপন্ন, দরিদ্র মানুষের খাওয়ায়। সুবহানাল্লাহ। আর তারা যে খাওয়ায়, এই খাওয়ানির বদলা কুচ্ছু চায় না, বরং আল্লাহরে খুশ করবা লাগি খাওয়ায়। সুবহানাল্লাহ। আমি আপনারা এটা জিকাই, জানা থাকলে স্পষ্ট আওয়াজ দিয়ে উত্তর দেন যেন। আপনি আমি যে মানুষরে খাওয়াই, খাওয়ানির মাঝে সবচাইতে লিল্লাহিয়তর আল্লাহ পাইবার লাগে খানি কোনটা? সিন্নি নানি? মাতুকা সিন্নিটা হইল আল্লাহ পাইবার লাগি খাওয়ানি।
চিন্নি।
বুটও খাড়া হইছইন, খাওয়াইন বুট পাইবার লাগি, মাতুন না।
ঠিক আছে।
আর মা মারা গেছুন, বাপ মারা গেছুন, ইসালে সবর উদ্দেশ্যে সিন্নি, এটা হইল আল্লাহ পাইবার লাগি খাওয়ানি।
আচ্ছা,
হ্যাঁ, সুবহানাল্লাহ হইতে না,
বাহ, কথা খাওয়াই না।
সুবহানাল্লাহ।
বুঝলে তো কিতা কইয়া। আর মুনাফিকর বৈশিষ্ট্য হইল ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন। মুনাফিক যে হে নিজে তো খাওয়ায় না, আর যে খাওয়ায় তারে নিরুৎসাহিত করে,
হ্যাঁ, ঠিক আছে।
যে খাওয়ায় তারে উৎসাহ দেয় না, বরং বাধা দেয়, নিরুৎসাহিত করে। এখন আপনারা বেমার বুঝি লইবা মুনাফিক খারা আর মুমিন খারা। আমি এর চেয়ে বেশি খাওয়ার দরকার নাই। মুমিনে মানুষরে খাওয়াইতে চাইব আল্লাহরে খুশ করা লাগি, আর মুনাফিকর বৈশিষ্ট্য হইল হে তো খাওয়াইতেও নাই, কিন্তু কেউ খাওয়াইলে তানে বাধা দিব। নাউজুবিল্লাহ। ই সুরার তর্জমা না বুঝলে ই সুরার মানা বুঝতে না, এর লাগি ওটা কইয়া কইয়া হনো যাইব। দুইটা কথা এখন বুঝলাম, মুমিনে খাওয়াইতো চাইব আল্লাহরে খুশ করা লাগি খাওয়াইব, মুনাফিককে নিজে খাওয়াইতো নাই, অন্য কেউ খাওয়াইলে তানে বাধা দিব।
ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। আর লাঞ্ছনা বঞ্চনা বেইজ্জতি ওই সমস্ত মুসল্লি হলো লাগে যারা নমাজ পড়ে মানুষ দেখাইবার লাগি গাফিল অবস্থায়। একগুলো মানুষ দেখবা নমাজও খুব আগুয়ান, নমাজও খুব আগুয়ান, কিন্তু মূলত এই নমাজের উদ্দেশ্যটা আল্লাহ খুশ করা নাই, মানুষে দেখিয়া কইতা আমরা অমুক বাড়ির অমুক চাচা খুব নমাজি, উদ্দেশ্য হইল ওটা। কথা বোঝা গেছে না? ইলা নমাজি আসন গতিকে আল্লাহ ইতার কথা কইছেন, ইলা নমাজি আসন গতিকে আল্লাহ কইছেন। আপনি আমি খে কোন উদ্দেশ্যে নমাজ পড়ি আর অন্য কেউ কইতে পারত নাই। আল্লাহ আলিমুম বিযাতিস সুদূর, আল্লাহ দিলর খবর জাননেওয়ালা, আল্লাহ কইতা পারবা নি না পারতা নাই?
পারবা।
পারবা। আমি এক হাদিস আপনারা বুখারী মুসলিম শরীফ থেকে শুনাই, শুনিয়া কেউ কারোর কষ্ট লাগতে পারে। এটা রসুল্লাহ কইছেন, আপনার মাঝে বেমার থাকলে আপনি ছাড়ি দেন, কষ্ট লাগাই না যেন দিল, বরং বেমার থাকলে ওটা ছাড়ুন যেন। রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুরে গনিমতর মাল মাটি উড়া সোনা গনিমত পাইছেন, ওখানে লইয়া বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আইছেন। আর আল্লাহর হাবিবে দেখি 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 বাটিয়া দিতে। খুব মনোযোগ দিয়ে জন্য কিছু শক্ত কথা আছে এখানে। রসুল্লাহ বাটিতরা আর এক বেটা খাড়া হইছে, উবাইছে, উবাইয়া কয়, ইয়া রসুল্লাহ ইলাল্লাহি এদিল, কোন রওয়ায়াতে জিয়া মুহাম্মাদু এদিল, ও আল্লাহর রসুল ইনসাফ করি বাটকা।
নাউজুবিল্লাহ,
বুঝ পাইলেন? কোন রওয়ায়াত আছে ও মুহাম্মদ আপনি ইনসাফ করি বাটকা, তার অর্থ হইল আপনি বেইনসাফি লাখান বাটিতরা। কিতা কইতা কিছু কইতা না, জোরে হোকা, আরো জোরে হোকা।
নাউজুবিল্লাহ,
ওটা জায়গাতে তোরা এসখা দেন যেন তো বুঝাইব ইমান আছে। রসুল্লাহরে বেইনসাফ করার আপনি উঠি রইলা, জোরে হইন নাউজুবিল্লাহ। এখন আল্লাহ নবী ফরমাইতরা, ওটা আমি যদি ইনসাফ করি না দুনিয়াত ইনসাফ তোমরা কি গিয়ে খাইত। সুবহান।
সুবহানাল্লাহ,
লাউলাম আদিল মান্যাদিল, আমার মাঝেও যদি ইনসাফ থাকে না তে ইনসাফ তোমরা খানো পাইতাই। এই কথা কোয়ার বাদে বেটা আসতে উঠিয়া গেছে কি, বার হইয়া গেছে কি। আমার রাসুলুল্লাহ কষ্ট লাগছে না লাগছে না? লাগছে। সাহাবাই কেরামের মধ্যে এটার জজবা আইছে। সাহাবাই কেরাম ওখানে রসুল্লাহ অনুমতি দেখ গুর গর্দনা উড়াই দি, দুই টুমা করে দিই। আল্লাহ নবী ফরমাইন না, এখন লাগিও না, এত নমাজ পড়ে রোজা রাখে অকল তো আমরা লগে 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 করে, যদি এর গর্দনা খাটো তে কাবির হলে কইবা তার আর তার আর লাগি গেছে, তুরা তামো জুড়ে এখন সুবহানাল্লাহ। তুরা তামো কই আল্লাহ নবী ফরমাইলা, এরার কিছু বৈশিষ্ট্য গুণাবলী হইলা। এই যে বেটায় রাসুলুল্লাহর ইনসাফ শিকানিত লাগছে, কইলা তোমার তানোর সজদা তনে তারার সজদা লম্বা হইব, সুন্দর হইব, তোমার তানোর নমাজ তনে তারার নমাজ সুন্দর হইব, তোমার তানোর তনে তারার তিলাওয়াতর পরিমাণ বেশি হইব। বুঝলেন না? টুমা টুমা করে সানার তানা লেখান কোরআন শরীফ পড়িব, কোরআন শরীফের মুরাদ মানা উদ্দেশ্য কিতা এটা তার আর কলব যাইতো নাই, গলা দিয়া পড়িব, এটা হৃদয়ঙ্গম করতে পারতো নাই। বুঝাইতেন পড়িব বেশ, কিন্তু এর মুরাদ উদ্দেশ্যটা বুঝতো নাই, উপরে উপরে পড়িব, টুমা টুমা করিয়া পড়িব, এটা খারেজির আলামত। ইয়াতলুনা কিতাব আল্লাহি, এরা কোরআন শরীফ তিলাওয়াত করব, লা ইউজাউইজু হানাজিরাহুম, তারার গলার হাড্ডির নিচে কোরআন শরীফের আওয়াজ পৌঁছিত নাই, প্রভাব পৌঁছিত নাই। নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
ইয়ামরুকুনা মিনাদ দ্বীন কামরুকিস সাহমি মিনার রামিয়া, এরা দিন তলে ওলা বাড়িয়া যাইব, জেলা বন্দুক তনে গুলি বার হইয়া গেলে আর ফিরিয়া আয় না। এরা ওলা ধর্ম তনে দিন তনে বার হইয়া যাইব, যেই বার হইয়া যাইব আর কোনোদিন দিন ইসলাম হাওয়াইতে পারত নাই। আচ্ছা হোক চাই, এখন মানুষ দিন তনে বার হইয়া গেলে হামাইতে পারতো না এখানে, বলে হে বুঝছে না বার হইছে করি, এর লাগি তার হামানের দরকার মনে করতো না। কথা বুঝছি না? তার ফাগড়িয়ে, তার জুব্বায়, তার দাঁড়িয়ে, তার লাঠিয়ে, তার তসবিয়ে, তার মেসোয়াকে, তার নমাজে, তার রোজায়, তার হজে, তার এবাদতে হে বুঝবো আমি তো ঠিকও আছি, হামাইবার দরকার নাই। কথা বুঝছেন না? এর লাগি আল্লাহ নবী ফরমাইন, বন্দুক তুনে গুলিবার হয়ে গেলে তাহলে আর ফিরিয়ে আয় না বন্দুকের ভিতরে, ওলা ইটা ইমান তুনে ওলা বাড়াইয়া যাইবা, কোনোদিন ফিরিয়ে আর এর ভিতরে হামাইতে পারত নাই। হ্যাঁ, কোরআন শরীফও আছে আল্লাহর নবীর শান সম্পর্কে, রবি রাসূলুল্লাহর আদব সম্পর্কে কোরআন শরীফের এক সূরাত লম্বা আলোচনা হয়েছে। এই সূরার নাম হইল সূরা হুজুরাত। সূরার নাম কিটা? সূরা হুজুরাত। সূরা হুজুরাতের মধ্যে আল্লাহ রব্বুল আলামিনে তান হাবিবর লগর আদব কায়দা সম্পর্কে শিক্ষা দিয়েছেন। শিক্ষা দিতে দিতে কইতে লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী ওয়ালা তাজহারু লাহু বিল কাওলি কাজাহরি বা'দিকুম লিবা'দ আন তাহবাতা আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন। সুবহানাল্লাহ। আমার নবীর সামনে আমার নবীর আওয়াজ তুলে বড় আওয়াজ দিয়ে মাতিও না। ওয়ালা তাজহারু লাহু বিল কাওলি কাজাহরি বা'দিকুম বা'দা, তুমি তাই একজনে আরেকজনের সামনে মারতে দিলা, একজনে আওয়াজ তোলা বড় করলে এর বাদর জন্য আরো বড় করো। রাসূলুল্লাহর সামনে ইলা আওয়াজ বড় করিও না। আনতাহবাতা আমালুকুম, তোমার তানোর জীবনের সমস্ত আমল বরবাদ হয়ে যাব। ওয়া আনতুম লা তাশউরুন, তুমি টের পাইতে না কিলা আমল নষ্ট হইছে। কথা বুঝছেন না? তুমি কইবাই আমি কিতা করলাম, আমি তো খালি তোরা জোরে মাতিলাম, তুমি তো এখান ভুল করছো করে বুঝরাই না, এর লাগে তোমার সমস্ত আমল নষ্ট হইব, তুমি টের পাইতে নাই, টের পাইতে না। এখানে তোমার কাছে দোষ কি বলে আমি তো কোনো দোষ করলাম নি, আমি তো তোরা জোরে মাতিছি। কথা বুঝছেন না? আমি তো কোনো দোষ করছি না, আমি খালি তোরা জোরে মারছি। জোরে মাতলে কি তো হইলে মাথন না নেই কইয়া আপনি বই থাকছেন, আর নবীর সামনে তান মর্জির উল্টে একজোড়া জোরে মাতিছেন, তোমার এর জিন্দগি সারা জিন্দগি আগবাস মিলাইয়া যত ইবাদত বন্দেগি করছো সব ও এরুতা নবীর সামনে করার কারণে সর্বনাশ হয়ে গেছে। কথা বুঝছেন না? ও ভাই এখন কথা বুঝছেন নি? নবী এমন এক মকাম, এমন এক শানদার জাত, জানর শানর মুয়াফিক কুচ্ছু করলে তাই কোনো অ্যাকশন নেই না। তানে যেন অত শানদার নবী বানাইছেন তাই লগে লগে ডাইরেক্ট অ্যাকশনও দেন। সুবহানাল্লাহ। তো আমি ফড়াত আসলাম আল্লাযীনা হুম ইউরাউন, ওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইউরাউনা ওয়া ইয়ামনাউনাল মাউন। হ্যাঁ, মানুষ দেখাইয়া নমাজ পড়িব। আর ওয়ামনাউনাল মাউন, মাউনের তফসিল লেখছেন, আপনার ঘরে বড় তসলা একটা আছে, হান্ডি একটা আছে, গরো কুদাল আছে, খন্তি আছে, দা আছে, আপনার গরো মেস লাইট আছে, বাতি আছে। মাগরিবর তো গরিব বেটি গরো মেস নাই, আপনার ঘর তো আগুন নেওয়া তাইছ, গড় বানাইতা কুটে গু গাড়িতা খন্তি লাগবো কুদিতা, তোমার গেরে গেছে কুজা তাইবা, টুকরি এগু কুজা তাইবা, মেহমান আইতা বুড়ির বিয়া লাগছে, তোরা রান্ধ হইতো বড় বাসন নাই, তোমার কাছ থেকে কুজা তাইবা। ও একগুলো মানুষ আছেন যে তাই ইটা দিতে নিষেধ দিব, কইবে তোর বিয়া লাগছে আমার ঘর নিতে কেন, তোর ঘরে আগ্নির দরকার আমার কাছ থেকে নেওয়ার দরকার, কিন্তু তোর আগ্নির দরকার যদি হতে তুই নিজে মেসের ব্যবস্থা করস না কেন। এটা হইল গিয়া মুনাফিকর বৈশিষ্ট্য। পক্ষা না
নাউজুবিল্লাহ।
কথা বোঝা গেছে না? এর ভিতরে আবু জেহেল আছে, আবু জেহেল এই সুরার ভিতরে আছে।